নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ থেকে আমার ব্লাউজের ক্লাস শুরু হচ্ছে। আজ থেকে আমি তোমাদেরকে ব্লাউজ শেখাবো। এর আগের কিন্তু আমার অনেক ক্লাস দেওয়া রয়েছে, মেশিন চালানো থেকে শুরু করে সমস্ত রকম ড্রয়িং, কাটিং, সেলাই আমি কিন্তু ক্লাসের মাধ্যমে তোমাদেরকে শিখিয়েছি। তোমরা যদি ক্লাসগুলো না অ্যাটেন্ড করে থাকো তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ক্লাসগুলো দেখে তোমরা শিখতে পারো। আমি কিন্তু সমস্ত কিছু ক্লাসের মাধ্যমে তোমাদেরকে শেখানোর চেষ্টা করি। আজ থেকে আমি ব্লাউজ শেখাবো, সমস্ত রকম ব্লাউজ তোমাদেরকে শেখাবো। আমি যত রকম ব্লাউজ জানি ধাপে ধাপে কিন্তু তোমাদেরকে শেখাবো, স্টেপ বাই স্টেপ শেখাবো। তার জন্য কিন্তু তোমাদেরকে আমার ক্লাসগুলো অ্যাটেন্ড করতে হবে, আমার পাশে থাকতে হবে, তাহলেই কিন্তু তোমরা ব্লাউজগুলো সম্পূর্ণ শিখতে পারবে। প্রথমে আমি তোমাদেরকে শেখাবো ওয়ান টেকিং ব্লাউজ, তারপর শেখাবো ফোর টেকিং ব্লাউজ, যেটাকে প্লেন কাট ব্লাউজ বলা হয়। তারপর শেখাবো four taking blouse with belt, যেটাকে এলিট কাট ব্লাউজ বলা হয়। তারপর শেখাবো ব্রা কাট ব্লাউজ বা বোম্বে কাট ব্লাউজ, তারপর শেখাবো প্রিন্সেস কাট ব্লাউজ, তারপর শেখাবো সব্যসাচী ব্লাউজ, তারপর শেখাবো মধুবালা ব্লাউজ। সমস্ত রকম ব্লাউজ তোমাদেরকে সম্পূর্ণ সূত্রের সাহায্যে প্রথমে ড্রয়িংয়ের মাধ্যমে শেখাবো, তারপর পেপার কাটিং, তারপর কাপড় কাটিং এবং সেলাই। সম্পূর্ণটা কিন্তু আমি ধাপে ধাপে শেখাবো। তোমরা যদি সঠিকভাবে ব্লাউজ শিখতে চাও তাহলে কিন্তু এটাই সঠিক নিয়ম, এইভাবেই তোমাদেরকে শিখতে হবে স্টেপ বাই স্টেপ। আমি এইভাবে শিখেছিলাম এবং আমি আমার বাড়ির স্টুডেন্টদেরকেও এইভাবেই শেখাই। আজকের ক্লাসে আমি তোমাদেরকে শেখাবো ব্লাউজ কাটিং করতে হলে বডি থেকে কিভাবে ব্লাউজের মাপ নিতে হয় এবং কি কি মাপ নিতে হয়। সম্পূর্ণটাই তোমাদেরকে খুব সহজভাবে মাপ নিয়ে দেখিয়ে দেবো এবং কোন মাপের সাথে কত প্লাস করতে হবে সেটাও তোমাদেরকে আমি লিখে খুব সহজভাবে বুঝিয়ে দেবো। ব্লাউজ কাটিং করতে গেলে কিন্তু মাপটা খুব গুরুত্বপূর্ণ। তোমরা যদি সঠিকভাবে মাপ না নিতে পারো তাহলে কিন্তু ব্লাউজ ফিটিংস আসবে না, সম্পূর্ণ ব্লাউজটাই কিন্তু খারাপ হয়ে যাবে। তাই তোমাদেরকে প্রথমে শিখতে হবে মাপ নেওয়া। আজকে আমার ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য, নতুন হয়ে থাকলে ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো। আশা করি ভিডিওটা দেখলে তোমরা শিখতে পারবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। প্রথমে তোমরা একটা জিনিস মাথায় রাখবে, কাস্টমারের বডি থেকে যখন তোমরা মাপ নেবে তখন কাস্টমার যাই পরে থাকুক না কেন সেই জিনিসটা যেন ফিটিংস হয়, ফিটিংস জিনিস যেন সে পরে থাকে, তাহলেই তোমরা ঠিকঠাকভাবে মাপটা নিতে পারবে। না হলে কিন্তু তোমাদের মাপ নিতে খুব অসুবিধা হবে, জিনিস কিন্তু ভালো হবে না। প্রথমে নিয়ে নেব ঝুলের মাপ। ঝুলের মাপ কিন্তু সামনে থেকে নেবে না, ঝুলের মাপ কিন্তু পেছন থেকে নিতে হয়, এটাই কিন্তু সঠিক নিয়ম। তাহলে ঝুলের মাপটা কিভাবে নেবে দেখো, আমাদের যে এই যে কাঁধ রয়েছে, এই কাঁধের কাছ থেকে ফিতেটাকে ধরতে হবে। আর কাস্টমারকে কিন্তু সোজা হয়ে দাঁড়াতে বলবে। এইভাবে ফিতেটাকে সোজা করে ধরে কাস্টমারকে জিজ্ঞাসা করে নেবে যে কে কতটা ঝুলের মাপ চায়। যে যতটা ঝুলের মাপ চাইবে সেই পর্যন্ত তোমরা ঝুলের মাপটা নিয়ে নেবে। নেওয়ার সাথে সাথে তোমরা খাতার মধ্যে লিখে নেবে, না হলে কিন্তু তোমরা মাপটা ভুলে যাবে। বুঝতে পেরেছো? এইভাবে তোমরা পেছন থেকে ঝুলের মাপটা নিয়ে নেবে, সামনে থেকে কিন্তু ঝুলের মাপ নেবে না। এরপর নিয়ে নেবো পুটের মাপ। পুটের মাপ কিন্তু সামনে থেকে নেবে না, পেছন থেকে নিতে হবে। তাহলে কিভাবে নেবে দেখো, হাতটা একটু নাড়ালেই বুঝতে পারবে আমাদের এখানে হাতের মধ্যে জয়েন্ট রয়েছে। দুটো হাত নাড়িয়ে প্রথমে দেখে নেবে যে আমাদের এখানে জয়েন্ট রয়েছে, মানে এক সাইডে হাতের জয়েন্টের কাছ থেকে অপর সাইডে হাতের জয়েন্টের কাছ পর্যন্ত এইভাবে সোজা করে ফিতে ধরেই কিন্তু পুটের মাপটা নিতে হবে। কাস্টমারকে সোজা করে দাঁড়াতে বলবে। এইভাবেই পুটের মাপ নিয়ে নেবে। এখানে যা মাপ আসবে এটাই কিন্তু হয়ে যাবে পুটের মাপ। এরপর নিয়ে নেবো ছাতির মাপ। ছাতির মাপটা কিভাবে নেবে দেখো, পেছন দিক থেকে ঘুরিয়ে কিন্তু ফিতেটাকে এইভাবে গোল করে ধরতে হবে। আর আমাদের বুকের যে সবথেকে উঁচু অংশ রয়েছে, এই উঁচু অংশের মাঝখান দিয়েই কিন্তু ফিতেটাকে ধরতে হবে। আর একটু ভালো করে দেখো আমি কিভাবে ধরছি, ঠিক এইভাবেই কিন্তু ফিতেটাকে ধরবে, বেশি চেপে কিন্তু ধরবে না, এক আঙুল যাতে ভরা যায় এইভাবেই কিন্তু ফিতেটাকে ধরতে হবে। ঠিক পেছন থেকে ঘুরিয়ে কিভাবে ফিতেটাকে ধরবে একবার দেখো, পেছনটাও ঘুরিয়ে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি দেখো, ঠিক এইভাবেই কিন্তু ঘুরিয়ে তোমাদেরকে ছাতির মাপটা নিয়ে নিতে হবে। এইভাবে তোমাদের যা মাপ আসবে এটাই কিন্তু হয়ে যাবে ছাতির মাপ। এইভাবে তোমরা মাপটা নিয়ে নেবে। এরপর নিয়ে নেব কোমরের মাপ। তাহলে কোমরের মাপ কিভাবে নেবে দেখো, পেছন থেকে যে আমরা ঝুলের মাপ নিয়েছিলাম, যেখানে ঝুলের মাপ শেষ হচ্ছে সেখান থেকেই ফিতে এইভাবে গোল করে ঘুরিয়ে কোমরের মাপটা নিতে হবে। আর কোমরের মাপ তোমরা যখন নেবে ফিতেটাকে কিন্তু বেশি টাইট করবে না, এক আঙুল ভরা যায় এইভাবেই কিন্তু আঙুলটা ভরে তোমরা কোমরের মাপটা নিয়ে নেবে। এরপর নিয়ে নেব পয়েন্টের মাপ। ব্লাউজে কিন্তু পয়েন্টের মাপ খুবই গুরুত্বপূর্ণ। তাহলে পয়েন্টের মাপটা কিভাবে নিতে হবে দেখো, আমাদের যে এই যে কাঁধ রয়েছে কাঁধের কাছ থেকে কিন্তু ফিতেটাকে ধরতে হবে। দেখো তাহলে এইভাবে সোজা করে ফিতেটাকে ধরবে, ধরার পর আমাদের যে বুকের যে উঁচু অংশ রয়েছে এই উঁচু অংশের যে মিডিল রয়েছে এই মিডিল পর্যন্ত কিন্তু পয়েন্টের মাপটা নিতে হবে। এইভাবেই পয়েন্টের মাপটা নেবে। পয়েন্টের মাপ যদি ঠিকঠাকভাবে না নেওয়া হয় তাহলে কিন্তু ব্লাউজ ফিটিংস হয় না, ব্লাউজের খাপ কিন্তু ওপর দিকে উঠে যায়। এইভাবেই তোমরা পয়েন্টের মাপটা নিয়ে নেবে। এরপর নিতে হয় ব্লাউজের খাপের মাপ। খাপের মাপ বডি থেকে নেওয়া যায় না, খাপের মাপ ছাতি হিসেবে নিতে হয়। কত ছাতির জন্য কত খাপের মাপ নিতে হবে আমি তোমাদেরকে ভিডিও দিয়ে দেবো। এরপর নিয়ে নেবো সামনের গলার লম্বা। তাহলে কিভাবে নেবে দেখো, আমাদের যে কাঁধ রয়েছে কাঁধের কাছ থেকে এইভাবে সোজা করে ফিতে ধরবে, ধরার পর এইভাবে মেপে মেপে দেখে নেবে যে কাস্টমার কতটা সামনের গলার লম্বা চাইছে। যে যতটা সামনের গলার লম্বা চাইবে এইভাবে তোমরা মেপে সামনের গলার লম্বাটা নিয়ে নেবে।
এরপর নিয়ে নেব পেছন গলার লম্বা। পেছন গলার লম্বা কিন্তু পেছন দিক থেকে নেবে, কাঁধের কাছ থেকে এইভাবে সোজা করে ফিতেটাকে ধরবে। ধরার পর কাস্টমারকে জিজ্ঞাসা করে নেবে যে কে কতটা পেছন গলার লম্বা চাইছে। যে যতটা পেছন গলার লম্বা চাইবে তোমরা কিন্তু এইভাবেই পেছন গলার লম্বা নিয়ে নেবে। এরপর নিয়ে নেবো হাতের লম্বার মাপ। তাহলে কিভাবে নেবে দেখো, হাতটাকে একটু তুলে দেখবে, এখানে আমাদের হাতের জয়েন্ট রয়েছে। এই জয়েন্টের কাছ থেকে ফিতেটাকে ধরবে, ধরার পর কিন্তু এইভাবে হাতের সমানে কিন্তু সোজাসুজিভাবে ফিতেটাকে রাখবে। হাতটা একটু সোজা করে নাবিয়ে রাখবে, তুলে কিন্তু রাখবে না। আমি তোমাদেরকে দেখানোর জন্য তুলেছি, কিন্তু কাস্টমারকে হাতটাকে সোজা রাখতে বলবে। রাখার পর দেখে নেবে যে কে কতটা হাতের লম্বা চাইছে। আমার এটা গ্লাস হাতা রয়েছে, কেউ ছোট হাতা চাইবে, কেউ 3/4 হাতা চাইবে, যে যেমন চাইবে হাতের মাপটা নিয়ে নেবে। এরপর নিয়ে নেব হাতের মুহুরির মাপ। তাহলে কিভাবে নেবে দেখো, হাতের লম্বাটা যেখানে শেষ হবে সেখানেই কিন্তু গোল করে এইভাবে ঘুরিয়ে ফিতেটাকে মুহুরির মাপটা নিতে হবে। এইভাবে তোমরা গোল করে ফিতেটাকে ধরবে আর এক আঙুল যেন ভরা যায় এইভাবেই তোমরা রাখবে, বেশি টাইট কিন্তু করবে না। এইভাবেই কিন্তু মুহুরির মাপটা তোমরা নিয়ে নেবে। এখানে যা মাপ আসবে এটাই হয়ে যাবে মুহুরির মাপ। এরপর তোমাদের কাস্টমারের যেমন হাতার লম্বা থাকবে, যেখানে হাতার লম্বা শেষ হবে সেখান থেকে ঘুরিয়ে মুহুরির মাপটা তোমরা নিয়ে নেবে। এরপর নিয়ে নেবো আরমোলের মাপ। কিভাবে নেবে দেখো, আমাদের বগলের কাছে এইভাবে গোল করে ফিতে ঘুরিয়ে আরমোলের মাপটা নিতে হয়। কাস্টমারকে হাতটা সোজাভাবে রাখতে বলবে, হাতটা যেন না তোলে। এইভাবে সোজাভাবে হাত রেখে দেখো, ঠিক আমি যেমনভাবে নিয়েছি এইভাবে ঘুরিয়ে মাপটা নেবে, টাইট করবে না, দেখবে এক আঙুল যেন ভরা হয়, এইভাবে মাপটা নিয়ে নেবে। চলো তাহলে বন্ধুরা, একটা ব্লাউজ কাটিং করতে গেলে এই কটা মাপেরই প্রয়োজন হয়। এই মাপ অনুযায়ী কিন্তু ব্লাউজ কাটিং করতে হয়। আমি যেভাবে তোমাদেরকে মাপ নিয়ে দেখালাম তোমরা ঠিক এইভাবেই কিন্তু মাপটা নিয়ে নেবে, তাহলেই দেখবে ব্লাউজটা কিন্তু খুব সুন্দরভাবে ফিটিংস হবে। এরপর আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কোন মাপের সাথে কত প্লাস করতে হয়। চলো তাহলে দেখে নিই। দেখো তাহলে এখানে আমি ব্লাউজের মাপগুলো লিখে নিয়েছি। যা যা মাপ আমি তোমাদের বডি থেকে নিয়ে দেখালাম সমস্ত মাপ কিন্তু লিখে নিয়েছি। তাহলে কি মাপ রয়েছে দেখো, ঝুল, পুট, আরমোল, ছাতি, কোমর, সামনের গলা, পেছন গলা, হাতার লম্বা, হাতার মুহুরি, পয়েন্ট আর খাপ, এই কয়েকটা মাপই প্রয়োজন হয় আমাদের ব্লাউজ কাটিং করতে। প্রথমে দেখে নেব ঝুলের মাপ। আমার এখানে ঝুল রয়েছে 14 ইঞ্চি, এগুলো কিন্তু ইঞ্চির চিহ্ন, প্লাস 1 ইঞ্চি সমান সমান 15 ইঞ্চি, মানে ঝুলের মাপ যা থাকবে তার সাথে 1 ইঞ্চি প্লাস করে ঝুলের মাপটা নিতে হবে। এরপর দেখে নেব পুটের মাপ। আমার এখানে পুটের মাপ রয়েছে 14 ইঞ্চি ভাগ 2 ইঞ্চি সমান সমান 7 ইঞ্চি, মানে পুট যা থাকবে তাকে 2 দিয়ে ভাগ করে পুটের মাপ নিতে হবে, মানে পুটের হাফ করতে হবে। এটাই কিন্তু সূত্র। কিন্তু আমরা যখন কোনো জিনিস কলার দেওয়া বানাবো বা বোর্ড নেক বানাবো বা ডিপ পিট বানাবো তখন কিন্তু পুট ভেঙে পুটের মাপ নিতে হবে। বুঝতে পেরেছো? তাহলে কিভাবে পুট ভেঙে পুটের মাপ নিতে হয় সেটা কিন্তু আমি তোমাদেরকে পরের ক্লাসে দেখিয়ে দেবো।
এরপর দেখে নেবো আরমোলের মাপ। আমার এখানে আরমোলের মাপ রয়েছে 16 ইঞ্চি ভাগ 2 ইঞ্চি সমান সমান 8 ইঞ্চি, মানে আরমোল যা থাকবে তাকে 2 দিয়ে ভাগ করে আরমোলের মাপ নিতে হবে। এটাই কিন্তু সূত্র, কিন্তু আরমোলেরও হিসেব রয়েছে, আমি তোমাদের পরের ক্লাসে দেখিয়ে দেবো। এরপর নিয়ে নেবো ছাতির মাপ। আমার এখানে ছাতির মাপ রয়েছে 35 ইঞ্চি প্লাস 1 ইঞ্চি সমান সমান 36 ইঞ্চি। আমি যখন বডি থেকে ছাতির মাপ নিয়েছি আমার মাপ এসেছে 35 ইঞ্চি, তার সাথে আমি 1 ইঞ্চি প্লাস করেছি, মানে 1 ইঞ্চি লুজ নিয়েছি। ব্লাউজের ক্ষেত্রে কিন্তু ছাতিতে 1 ইঞ্চি লুজ নিতে হয় যখন তোমরা বডি থেকে মাপ নেবে, নাহলে কিন্তু তোমাদের ফিটিংস দেওয়ার সময় টাইট হয়ে যাবে। বুঝতে পেরেছো? প্রথমে তোমরা লুজ নিয়ে নেবে, নেওয়ার পর তোমাদের যা হবে তাকে কিন্তু 4 দিয়ে ভাগ করতে হবে, মানে ছাতির 1-এর 4, এটাই কিন্তু সূত্র। প্রথমে লুজ নিয়ে নেবে। আমার এখানে ছাতি রয়েছে 35 ইঞ্চি, তার সাথে আমি 1 ইঞ্চি লুজ নিয়েছি, আমার ছাতি হয়েছে 36 ইঞ্চি। 36কে আমি 4 দিয়ে ভাগ করেছি, আমার ভাগফল এসেছে 9 ইঞ্চি প্লাস 2 ইঞ্চি বেশি সেলাই কাপড় যেটা ভেতরে থেকে যাবে। এখানে তোমরা সেলাই কাপড়ের জন্য 1.5 ইঞ্চিও নিতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু তোমরা লুজ প্রথমে নিয়ে নেবে, লুজ নেওয়ার পর যা হবে তাকে 4 দিয়ে ভাগ করে নেবে, ভাগ করার পর এক্সট্রা তোমরা 2 ইঞ্চি নেবে। এরপর দেখে নেব কোমরের মাপ। আমার এখানে কোমরের মাপ রয়েছে 34 ইঞ্চি ভাগ 4 ইঞ্চি, মানে কোমর যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করতে হবে, এটাই কিন্তু সূত্র। আর কোমরের সাথে কিন্তু কোনো লুজ নেওয়ার দরকার নেই, কারণ আমরা ব্লাউজ ফিটিংস পরি, বুঝতে পেরেছো? তাহলে 34কে 4 দিয়ে ভাগ করলে হয় আমার 8.5 ইঞ্চি প্লাস 2 ইঞ্চি বেশি, যেটা সেলাই কাপড় ভেতরে থেকে যাবে, এটাই হলো সূত্র। এরপর নিয়ে নেব সামনের গলার লম্বা। সামনের গলার লম্বা রয়েছে আমার 6 ইঞ্চি প্লাস হাফ ইঞ্চি। আমি এখানে হাফ ইঞ্চি বেশি নিয়েছি, কারণ কাঁধ সেলাই করি যখন আমাদের কাঁধে কিন্তু হাফ ইঞ্চি চলে যায়, তাই তোমরা চাইলে হাফ ইঞ্চি বেশি নিতে পারো। এরপর দেখে নেব পেছন গলার লম্বা। আমার এখানে পেছন গলার লম্বা রয়েছে 9 ইঞ্চি, তার সাথেও আমি হাফ ইঞ্চি প্লাস করেছি, কারণ কাঁধে হাফ ইঞ্চি সেলাইয়ে চলে যাবে, বুঝতে পেরেছো? এরপর নিয়ে নেব হাতার লম্বা। আমার এখানে হাতার লম্বা রয়েছে 10 ইঞ্চি প্লাস 2 ইঞ্চি বেশি। তোমরা যদি মনে করো হাতার নিচের দিকটা একটু চওড়া করে ফোল্ড করবে তাহলে 2 ইঞ্চি প্লাস করে নেবে, আর যদি মনে করো নিচের দিকে লেস বা পাইপিং ব্যবহার করবে তাহলে 1 ইঞ্চি প্লাস করে হাতার লম্বার মাপটা নিয়ে নেবে। এরপর নিয়ে নেব হাতের মুহুরি। আমার এখানে হাতের মুহুরি রয়েছে 10 ইঞ্চি ভাগ 2 ইঞ্চি। মুহুরি যা থাকবে তাকে 2 দিয়ে ভাগ করতে হবে, এটাই কিন্তু সূত্র। 10কে 2 দিয়ে ভাগ করলে হয় 5 ইঞ্চি, তার সাথে তোমরা 2 ইঞ্চি প্লাস করবে সেলাই কাপড় যেটা ভেতরে থেকে যাবে। এরপর নিয়ে নেব পয়েন্টের মাপ। আমার পয়েন্টের মাপ রয়েছে 10 ইঞ্চি, তার সাথে আমি হাফ ইঞ্চি প্লাস করেছি, কারণ কাঁধে আমাদের সেলাই হাফ ইঞ্চি চলে যাবে, তাই আমি পয়েন্টের সাথে হাফ ইঞ্চি বেশি নিয়েছি। ছোটোখাটো জিনিস তোমরা খেয়াল রাখবে কোন জায়গায় কত ইঞ্চি আমার সেলাই কাপড় লাগছে, সেই সেলাই কাপড়টা কিন্তু নিতে হবে। এরপর দেখে নেব খাপের মাপ। খাপের মাপ রয়েছে 6 ইঞ্চি। খাপের মাপ কিন্তু ছাতি হিসেবে নিতে হয়। আমার এখানে 36 ইঞ্চি ছাতি রয়েছে, 36 ইঞ্চি ছাতির জন্য খাপের মাপ নিয়েছি 6 ইঞ্চি। বোঝা গেল? চলো তাহলে বন্ধুরা, সমস্তটা কিছু আমার বোঝানো কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু সমস্ত মাপ এবং সূত্র হিসেব কোনটার সাথে কত প্লাস করতে হবে সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে লিখে আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। আশা করি বুঝতে পেরেছো। চাইলে তোমরা স্ক্রিনশট তুলে রাখতে পারো। চলো তাহলে বন্ধুরা, এই ছিল আজকে আমার ক্লাস। আজকের ক্লাসে আমি যতটা পেরেছি চেষ্টা করেছি তোমাদেরকে সহজভাবে শেখানোর। মন দিয়ে ভিডিওটা দেখলে আশা করি তোমরা শিখতে পারবে। এর পরের ক্লাসে আমি তোমাদেরকে দেখাবো পুট আর আরমোলের হিসেব। যে কোনো জিনিস কাটিং করতে গেলে পুট আর আরমোলের হিসেবটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা পরের ক্লাসটা অবশ্যই দেখো আর পরের ক্লাসটা দেখার জন্য কিন্তু আমার সাথে থেকো। চলো তাহলে আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নমস্কার।